মগো কাম তোই গেছে।
হ্যাঁ হয়েছে।
কোথায়? এই দিব, হ্যাঁ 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 হ্যাঁ, কাম হয়ে গেছে, কাম তো হয়ে গেছে। দেখেন আমি সেই দিন ফিট করছিলাম, এইখানে করছে, আমার কলজিটা করতে আছে, আমার কলজি করতে আছে, কলজি হইতে পড়ে যাবো আমি, হাঁটা না করে আমার ছাড়িয়ে দেন, আমার ছাড়িয়ে দেন, আমার ছাড়িয়ে দেন, আমার ছাড়িয়ে দেন প্লিজ। আমরা দুটো পায়ে ধরছি, আমার ছাড়িয়ে আমরা যাইবেন না, খবরদার, আমার ছাড়িয়ে যাইবেন না, হেলাবেন না, কথা জানো কি বলেন?
কথা দিতে পারি, তবে মোর একটা জিনিস জানার আছে। এই যে আপনি বিয়ে শাদী করতে চান না, আপনি মাইয়া মানুষ দেখলে ডরান, এইসবের পেছনে রহস্যটা কি? না করলে কিন্তু এবার সত্যি সত্যি আমি চলে যাব।
বলতে আছি
অত্যন্ত গোপন, আমি এই সময় কেউ কই নেই।
কি কথা?
হয়েছে কি, ওই আমার মায় হয়েছে কি, ওই সেকালে আমি ছোট্ট, বুঝলেন, একদিন আমার মা আমার আব্বারে বলছে যে আরের তো ইলশা মাছ আনবা। তা আব্বা আবার হয়েছে কি, হ্যাঁ কথা টথা বেশি মনে থাকতো না, ভুলিয়ে যায় খালি। হেলো হয়েছে গজাল মাছ। আর আমার আম্মা একটু রাগি মান, ওই দেখে হ্যাঁ মেজাজ গেছে গরম হইয়া। মা ওই গজাল মাছ দেখে কয়, এ গজালের পর গজাল,
তুই গজাল আনছো, পটল দিয়ে গজাল মাছ রাখবো।
এই হাতের ধারে ফিরিয়েছিল, ফিরি মেলা মারছে, কপাল যাচ্ছে বসে আব্বার, এই কপাল ফাটিয়ে রক্ত পড়ছে, সেখানে দেখে মুই ডরাইছি, গেছি দৌড়, ওই ডর মোর কলিজার মধ্যে হান দিয়ে গেছে।
তাইলে এখন আর ডর নাই?
না।
ডর চলে গেল কিভাবে?
তোমাকে দেখি।
ও বৌমা, বৌমা, আর বেল কইলা মনে কইলে।
চাচি, দোয়া কি ভাঙমু?
কার তোর মুখ কোন বুয়ার বাংবিকা, বুয়ার কিটা হাইতে বানাইছি না?
এই চাচি, হয়েছে কি? এই সমস্যা কি? বলা বলাইছেন কা?
এ বেটা দেখ না, এদি দরজাই খোলে না হেকমো।
দরজা হলে না?
না।
ধরেন না চাচি, মুই দেখতেছি, ব্যাপারটা দেখতেছি।
একটু জাদি ভাব।
কারণ দেখতেছি।
এ হেকমত, হেকমত।
মুই অজ্ঞ সিনেমা দেখছিলাম বুঝছেন, ওইখানে নায়ক বউডারে বাসা ঘরে একলা পাইয়ে, ওই বউরে তো বাসা ঘরে একলা পাওয়ানি যায়, তো বউডারে মারিয়ে নিজেও সুইসাইড করছে।
এই এ সুই এ তুই কি কওয়ায়? ওরে আল্লাহ, এ মোরে একটা বলা।